তো হ্যালো বন্ধুরা, আর রাধে রাধে সকলকে। আর এখান থেকে এখনও তারাপীঠ 128 কিলোমিটার দেখাচ্ছে, মানে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লাগবে। কিন্তু গুগল মাতাজি এত উল্টোপাল্টা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে এবারে, মানে চিন্তা করার বাইরে। মানে কোথা দিয়ে মেন রোড ছেড়ে গলির ভেতর ঢুকিয়ে দিয়েছে, এখন ওইখান দিয়েই যাচ্ছি। আর ভাই রাস্তাটা এত জ্যামজট, মানে চিন্তা করার বাইরে। এইখানটা তো তবু ঠিক আছে, একটু আগে এত জ্যাম ছিল, মানে কি বলবো, কিছু বলার নেই। আর এইটা আমি ঠিক রাস্তাটা বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো রাস্তাটার একটু নাম বলে দিও কেউ। আর তারাপীঠ যেতে যেতে আশা করছি 2টো বেজে যাবে, মানে বর্ধমান ঢোকার পর তবে এক্সট্রা প্রিমিয়াম, তাও একটা পেট্রোল পাম্পে অনেক এ করে পেয়েছি। মানে এতগুলো যে পেট্রোল পাম্প ঘুরেছি, লাস্টে ভেবেছিলাম তেল আর তুলবো না, ওই তেলেই চলে যাবো তারাপীঠ যতদূর যাওয়া যায়। কিন্তু এই কি বলবো, এইখানে পেট্রোল পাম্প এমনই, কোনো পেট্রোল পাম্পে এক্সট্রা প্রিমিয়াম তেল নেই, কী অবস্থা এইখানকার। আর এই হচ্ছে এই পেট্রোল পাম্পটা, মানে অনেক খুঁজে এইটাই পেয়েছি ভাই, সত্যি ও মারাত্মক ভাই পেট্রোল পাম্প। আর এই হচ্ছে এই দিককার ভিউ, আর এই দিককার ভাই রাস্তা। ভাই রাস্তা নিয়ে তো কোনো কথা হবে না, ভালোই রাস্তাটা আছে এখন ভাই। কিন্তু এদিকের ভিউটা ভাই সেই লেভেল ভিউ, মানে চারিদিকে পুরো চাষ সবুজ। আর সত্যি বলছি ধান এখন উঠবার সময় হয়ে গেছে, মানে অর্ধেক জায়গায় তো ধান কাটছে, আর এই জায়গাটা পুরো দেখো সবুজ হয়ে আছে আমার পেছন দিকটা ভাই, মারাত্মক লেভেল দেখতে লাগছে ভাই এই দিকে। আর এইখানের ভিউটা দেখো বন্ধুরা, মারাত্মক লেভেল, দুধারে পুরো সবুজ গাছ বড় বড়, আর মধ্যিখান দিয়ে রাস্তা ভাই মারাত্মক লেভেল লাগছে। আর এইখানের একটা মাঝে মাঝে প্রবলেম হচ্ছে, ওই রাস্তা খুব ভালো, কিন্তু এক একটা বাম্পার এমন এসে যাচ্ছে বোঝা যাচ্ছে না, সেই কারণে পেছনটার পুরো বারোটা বেজে যাচ্ছে। এমনি তো ব্যথা হয়েই গেছে, সিটটা খুব একটা কমফোর্টেবল নয়, হেভি শক্ত। সেই আর এইতে এক একটা যা বাম্পার পাচ্ছি পুরো পেছন ব্যথা হয়ে আছে, কিন্তু এই ভিউগুলোর জন্য এইগুলোকে সহ্য করে নিতে পারছি, কেন এত সুন্দর ভিউ আসছে এবারে ভাই, কিছু বলার নেই, মারাত্মক লেভেল। আর অনেকক্ষণ বসেছিলাম, আর বসে থাকতে থাকতে একে তো বিরক্তও লাগছে, আর এদিকে পেছনটাও খুব ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য এবার আমাকে বললাম দাও একটু আমি চালাই, কেন সানুদাও অনেকক্ষণ চালিয়েছে। কিন্তু এতক্ষণ চালানোর পর আবার একটা প্রবলেম একটু দিচ্ছে গাড়িতে, যে সামনের ডিশটা মাঝে মাঝে ধরছে না। তো চলো আগে কোথাও দোকান পেলে আবার দেখাতেই হবে, কেন ব্রেক না ধরলে তো খুব বড় মুশকিল। কিন্তু সামনের ব্রেকটা একদমই ধরছে না, ফলস হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো দেখা যাক কী হয়েছে, দোকান একটা দেখতে পেলে দাঁড়িয়ে দেখাতে হবে আবার। তো চলো একটা দোকান পেয়েছি, তো দেখাই এই কাকাকে বলে এখন কী হয়েছে সেটাই দেখবার। আশা করছি ব্রেক অয়েলটা ঠিক আছে, কিন্তু এই সকারের অয়েলটা হয়তো ব্রেকে পড়ে ওই জন্য ফলস হচ্ছে। তো তবুও একবার দেখিয়ে নিই ব্রেক অয়েলটা আছে কি না। ব্রেক অয়েল না থাকলেও ব্রেক ধরবে না। আর যত সম্ভব ওই সকার অয়েল সিলটা কাটা আছে, ওই থেকেই তেলটা পড়ছে, ওই জন্যই ধরছে না।
চলো গাড়ি হয়ে গেছে ওকে। হ্যাঁ, ওই সকার অয়েলটার জন্যই ব্রেকটা মাঝে মাঝে ধরছিল না, বাট ওটা কিছু করা যাবে না, সকার অয়েল সিলটা কাটা আছে, তো একটু পুঁচে পাঁচে দিয়েছে, ওইটাই চালাতে হবে এখন। তো আশা করছি আর সেরকম অসুবিধা হবে না, একটু পুঁচে নিলেই হবে। এখান থেকে আর তারাপীঠ 23 কিলোমিটার বাকি, কিন্তু এইবারে আমরা যতবার গেছি ততবার সেই পাড়ার ভেতর দিয়ে নিয়ে গিয়ে তারাপীঠ মন্দিরের ওইখানে উঠিয়ে তুলে দিয়েছিল। কিন্তু এইবারে আমরা ডিসিশান নিয়েছি ওই যে তারাপীঠের যে গেটটা আছে ওই গেটের ওপর দিয়েই যাব। ওই জন্য এখন কোন রাস্তাটা গেটের ওপর দিয়ে যাচ্ছে সেটাই এখন দেখবার আছে, কেন প্রত্যেকবার আমরা নাই গেটটা কোনোবার দেখতে পাইনি। এইবারে ডিসিশান নিয়েছি গেটের ওপর দিয়েই যাবো, যতই দেরি হোক, খুঁজে খুঁজে হলেও একটু দেরি করে যাব। তো ওই জন্য এখন এইখানে দাঁড়িয়ে একটু মানে ম্যাপটা ভালো করে ঘেঁটে ঘুঁটে দেখতে হবে কোনটা গেটের ওপর দিয়ে নিয়ে যাচ্ছে। অনেক ঘাঁটাঘাঁটির পর বুঝতে পারলাম না, মানে অনেকগুলো রাস্তা দেখাচ্ছে, কোনটা আদৌ ওর ওপর দিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারলাম না। কিন্তু এখন শেষ ডিসিশান হচ্ছে তারাপীঠ স্টেশনে যাব। স্টেশন থেকে পুরো ওই রোডের ওপর দিয়েই যেতে হয়। তো স্টেশনে গিয়ে ওইখান থেকে ম্যাপ মেরে তারাপীঠ যাব। আর ওইখানে গেলে তো জিজ্ঞেস করলেও লোক বলে দেবে। এখন লাস্ট ডিসিশান হচ্ছে তারাপীঠ স্টেশন যাওয়া। তো চলো এইখানে এখন বেশি আর দেরি করবো না, কেন এই করে করেই এখন 12:30 12:45 বাজে। তো চলো যাওয়া যাক এবার। আর এই হচ্ছে তারাপীঠ স্টেশন। তো চলো এইবার এইখান থেকে তারাপীঠ মন্দিরের দিকে যাব। আর আশা করছি গেটটা এইখান থেকেই এই রাস্তা ধরে গেলেই পেয়ে যাব, দেখা যাক কী হয়। আর ওই হচ্ছে সামনে গেট দেখা যাচ্ছে। আর ভাই সত্যি এই মানে কত ছোটোবেলা থেকে আসছি, এই গেটটার সামনে আজ পর্যন্ত আমি কখনো আসিনি। আর একটা এই গেটের সামনে তো মানে ছবি ভিডিও কিচ্ছু তো কোনোদিন করিনি, মানে সবাইকার ভিডিওতে দেখেছি, কিন্তু আমি আজ পর্যন্ত দেখতেই পাইনি এইখানে এই গেট আছে কোথায়, কিছু মানে খুঁজেই পাইনি। আর এই প্রথম মানে অনেক খোঁজাখুঁজির পর এইখানে এই গেটটা আমি কাছে এসেছি। আর ভাই এই প্রথম এই গেটের সামনে একটু ছবি আর ভিডিও করব, মানে এতদিন আসবার পর এই প্রথম আমি এই গেটের সামনে এসেছি আর সেই রকম ছবি আর ভিডিও করেছি। মানে প্রচুর ছবি ভিডিও তুলেছি আমি আর সানুদা। তো চলো আজকের মতন ছবি ভিডিও কমপ্লিট, এবার মন্দিরের দিকে যাই। তো গাড়ি পার্কিংয়ে রাখা হয়ে গেছে। তো চলো এবার রুম তো খুঁজে নিয়েছি। আর ভাই বীভৎস পরিমাণে গরম হচ্ছে এবার, আর ভালোও লাগছে না। তো চলো এবার রুমের দিকে যাই, দেখি। ও সানুদা এসে ল্যাদ খাওয়া শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে রুম আজকের, আর এই হচ্ছে আমার অবস্থা।